অষ্টচাল অষ্টদুর্বা কলম পাত্রে ধুয়ে শোনো সবে ইতুর কথা ভক্তিযুক্ত হয়ে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে ভরে উঠুক ঘর। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের পুজো বার্তা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, শুরু হয়েছে অঘ্রাণ মাস, আর অঘ্রাণ মাস মানেই বাঙালির বাড়ি বাড়ি ইতু পুজো। কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে এই ব্রত শুরু করে অঘ্রাণ মাসের প্রতি রবিবার এই ইতু পুজো হয়ে থাকে প্রত্যেক বাঙালির ঘরে। এবছর তথা দু হাজার চব্বিশ সাল বাংলার চোদ্দোশো একত্রিশ সালের ইতু পুজো শুরু হচ্ছে তিরিশে কার্তিক ষোলোই নভেম্বর শনিবার। এদিন করা হয় ইতুর প্রতিষ্ঠা এবং ইতু পূজা শেষ হবে বা ইতুর বিসর্জন হবে উনত্রিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবার। বন্ধুরা, ইতু পুজোতে কোনো মূর্তি পুজো হয় না, বরং মাটির সরার উপরে মাটি দিয়ে ঘট বসানো হয়। মাটির সরাতে দেওয়া হয় পাঁচ কলাই। মাটিতে পঞ্চশস্যও ছড়িয়ে দেন অনেকে। সেই বীজ অঙ্কুরিত হয়ে গাছ বের হয়। তুলসীতলা বা ঠাকুরের আসনে ইতুর ঘট স্থাপন করা হয়। এক মাস ধরে ইতুর ঘটে জল দেন বাড়ির মহিলারা। অঘ্রাণ সংক্রান্তির দিন ইতুর ব্রত উদযাপন করে নদী বা পুকুরে ইতু ভাসিয়ে দেওয়া হয়। যারা ব্রত পালন করেন তারা হলুদ ও নুন ছাড়া খাবার খেয়ে ব্রতের উপবাস ভঙ্গ করেন। বিশ্বাস করা হয় যে ইতুর ব্রত রাখলে সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। এবার তাহলে জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোশো একত্রিশ সালে ইতু পুজো কবে কবে পড়েছে। অঘ্রাণ মাসের প্রতিটি রবিবারে এই ইতু পুজো পালন করা হয়ে থাকে। অঘ্রাণ মাসের প্রথম রবিবার পড়েছে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার পয়লা অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ। দ্বিতীয় রবিবার পড়েছে চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার আটই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ। তৃতীয় রবিবার পড়েছে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার পনেরোই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ। চতুর্থ রবিবার পড়েছে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার বাইশে অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ। পঞ্চম রবিবার পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার উনত্রিশে অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ। বন্ধুরা, ইতু পুজোতেই হয় নবান্ন উৎসব এবং ইতু দেবীকে চাল, দুধ এবং গুড়ের পরমান্ন রান্না করে স্বাদ দেওয়া হয়। এবছর ইতু দেবীকে নতুন নবান্ন ও স্বাদ দেওয়া শুভ দিন হল পাঁচই ডিসেম্বর উনিশে অঘ্রাণ।
আটই ডিসেম্বর বাইশে অঘ্রাণ, বারোই ডিসেম্বর ছাব্বিশে অঘ্রাণ, পনেরোই ডিসেম্বর উনত্রিশে অঘ্রাণ এবং ষোলোই ডিসেম্বর তিরিশে অঘ্রাণ। এবার বলি ইতু পুজোর মন্ত্র। ইতু পুজোর প্রথম মন্ত্রটি হল ইয়েতি ইয়েতি নারায়ণ, তুমি ইয়েতি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। দ্বিতীয় মন্ত্রটি হল অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে ধুয়ে, শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্রপৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কুঠি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই ভিডিওটি লাইক করে অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।